আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার একটা চালতার আচার বানিয়ে দেখাবো, যেটা খেতে একদম অসাধারণ লাগে। আর বিশেষ করে যারা ছোটোবেলায় স্কুলে গিয়েছেন তারা এই আচারটা খুব ভালো করে চিনবেন। তো এর জন্য আমি এখানে কিছু চালতা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চালতাগুলাকে ছিলিনি, এমনি আমি চালতাগুলাকে চারফালি করে ময়লাগুলা ফেলে খুব সুন্দর করে ধুয়ে এখন আমি হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আমি এখন এই চালতার মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ, আর দিয়ে দিব হলো ঝাল নাগামরিচ। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এই বোম্বাই মরিচ দিয়ে দিতে পারেন, এতে করে ফ্লেভারটাও অনেক ভালো আসে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমার কাছে বোম্বাই মরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগে, তাই আমি দিয়ে দিয়েছি। আর আপনাদের হাতের কাছে না থাকলে শুধু কাঁচামরিচ দিয়েও কিন্তু এই আচারটা অনেক মজা হবে। এরপর আমি সিদ্ধ করে নিব। একটু টিপ দিয়ে দেখে নেবেন একটা যে সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ হয়ে যায় তাহলে আমরা চুলাটাকে অফ করে দিব। এই আচারটা বানানো কিন্তু একদম সিম্পল আর খুবই অল্প মশলা লাগে। আর এই যে দেখতেই পাচ্ছেন, এই জন্য আমি এখানে কিছু সরিষা ধুয়ে নিয়েছি। খুবই সিম্পল একটা মশলা। আমি সরিষাটাকে এই মরিচগুলা দিয়ে একসঙ্গে ব্লেন্ড করে নিব, এতে আমার আচারের মশলাটা রেডি হয়ে যাবে। আমি সব মরিচগুলো পানি ঝরিয়ে নিয়ে নিব। এরপর আমি এগুলাকে ব্লেন্ড করে এক সাইডে রেখে দিব। এরপর আমি চালতাগুলাকে নিয়ে নিব একটা কড়াইয়ের মধ্যে, যে কড়াইটাতে আমি আচার বানাবো ওটার মধ্যে এরকম করে হাত দিয়ে দিয়ে এভাবে ছিঁড়ে নিলেই হবে। একদম কষ্ট ছাড়া আচার, আমার কাছে মনে হয় সব থেকে চালতার একদম সহজ আচার এটা, কোনো কষ্ট নেই। তো দেখতে পাচ্ছেন হাত দিয়ে একদম কত সুন্দর করে একদম ছিঁড়ে যাচ্ছে, একদম ভিতরে সফট নরম হয়েছে। আর এই চালতাগুলো যেহেতু একদম ফ্রেশ আমার গাছের, তো খুবই নরম হয়ে গিয়েছে। তো এখন আমি হাত দিয়ে সবগুলোকে ছিঁড়ে নিয়েছি। এরপর আমি চুলায় দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যেহেতু এটা আচার, অবশ্যই কিন্তু লবণের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এরপর আমি নেড়ে চেড়ে আমি লবণটাকে মিশিয়ে নিব। আর ছোটোবেলায় আমি আচারের জন্য অনেক পাগল ছিলাম। আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, এই আচারওয়ালা মামা না আসলে স্কুলে মনে হতো যে আমার স্কুলেই যেতে ইচ্ছে হতো না, এত পাগল ছিলাম এই আচারটার জন্য। এর জন্য আমি আচার রেসিপিটা শেয়ার করলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি, হাফ কেজি থেকে একটু বেশি পরিমাণ দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তো আমি একটু টক টক খাবো, এই জন্য মিষ্টির পরিমাণটা কম দিয়েছি। আমার হাজব্যান্ড আবার লাল আচারটা খায় একদম ভীষণ মিষ্টি দিয়ে। এটা আমি এর আগের দিন বানিয়েছি, তো ওর জন্য অনেক মিষ্টি দিয়ে কড়া করে বানিয়েছি। তো আমার আবার এত মিষ্টি ভালো লাগে না, একটু টকটকে ভালো লাগে, তো ওই জন্য একটু মিষ্টির পরিমাণটা কম দিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে দিবেন। এই তো এরপর দেখতে পাচ্ছেন কতটা পানি ছেড়েছে চিনি থেকে। এরপর নেড়ে চেড়ে আমি একদম পানিটাকে শুকিয়ে নিব। এরপর আমি যেই মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিব আমি পুরোটা। এরপর নেড়ে চেড়ে আমি আচারটাকে একদম শুকিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত আচারের পানিটা শুকিয়ে যায়। আর আপনাদের হাতের কাছে যদি বিট লবণ থাকে তাহলে অবশ্যই বিট লবণটা দিয়ে দিবেন। আমার হাতের কাছে ছিল না, এই জন্য আমি দিতে পারিনি। এরপরও কিন্তু ভীষণ মজা হয়েছে। তো যেটা বলছিলাম, মানে এই আচারটা খাওয়ার এতটাই নেশা ছিল, মানে আমাদের বাসার সামনেও একটা মামা আসতো এই আচার নিয়ে, আমাদেরকে একটা পাগলা পানি বানিয়ে দিত, মানে এই আচার দিত, আরও অনেক ধরনের আচার দিত। একটা পোটলার মধ্যে তেঁতুল দিত, দিয়ে একটা পাগলা পানি বানিয়ে দিত, ভিতরে একটা কাঁচামরিচ ডলে, মানে এত মজা লাগতো, মানে ওটার জন্য আমি খুবই পাগল ছিলাম এই পাগলা পানির জন্য আর এই চালতার আচারের জন্য আমার খুবই পছন্দ। তো এজন্য আমি বানিয়ে নিলাম আমার পছন্দের জিনিসটা হাতেই। তো এই তো একদম আমি জাল করে শুকিয়ে নিয়েছি, পানিটা যতক্ষণ পর্যন্ত শুকিয়েছে ততক্ষণ আমি জাল করেছি। এতে আমার আচারটা হয়ে গিয়েছে। এরপর উপর আমি শুকনো মরিচ ছিটিয়ে দিয়ে দিয়েছি। যেহেতু মামাদের কাছ থেকে যেভাবে খেতাম সেই ফিলটা নেওয়ার জন্য আমি একটা কাগজ নিয়ে নিয়েছি। কাগজের উপর নিয়ে তারপর ছোটোবেলার মতো একদম ফিল নিয়ে খাবো। তো আপনাদের কাছে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।